নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। নেশন টাইমে শুরু করব যে খবর দিয়ে, গতকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি লালু প্রসাদ যাদবের পরিবারকে ইডি দফতরে হাজিরা দিতে হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। লালু প্রসাদের স্ত্রীকে রাবড়ি দেবীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, লালু প্রসাদের ছেলে তেজস্বী যাদবকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। বাদ পড়েননি লালু প্রসাদ যাদবও। আজ তিনি ইডি দফতরে গেলেন। ইডি দফতরে তাকে দীর্ঘক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। কেন পুরো পরিবারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? কেন পুরো পরিবারকে জিজ্ঞাসাবাদ করছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা? কারণ জমির পরিবর্তে চাকরি সংক্রান্ত মামলায় নতুন করে চাপেই বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। দু হাজার চার থেকে দু হাজার নয় সাল পর্যন্ত যখন রেলমন্ত্রী ছিলেন লালু প্রসাদ যাদব, সেই সময় তার বিরুদ্ধে জমির পরিবর্তে রেলের গ্রুপ ডি পদে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছিল। রেলের গ্রুপ ডি পদে চাকরি দিয়েছিলেন লালু প্রসাদ যাদব। যারা হয়তো মেধাবী নয়, যারা যোগ্য নয়, তারা চাকরি পেয়েছিলেন শুধুমাত্র জমির পরিবর্তে। আর এই মামলাতেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে লালু প্রসাদের প্রায় গোটা পরিবারকে। গতকাল রাবড়ি দেবী, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রায় চার ঘন্টা ধরে। এছাড়াও জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের পুত্র তেজস্বী যাদবকে। আজকের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে প্রচুর আরজেডির সমর্থক, তারা আজকে ইডি দফতরের বাইরে পৌঁছে গিয়েছিলেন, কারণ লালু প্রসাদ যাদব তাকে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল এবং তিনি নির্দিষ্ট সময় মতোই ইডি দফতরে পৌঁছে যান। পাটনার ইডি দফতরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে পৌঁছে যান লালু প্রসাদ যাদব। তাকে এই মামলাতে অর্থাৎ জমি দুর্নীতি কেলেঙ্কারিতেই জিজ্ঞাসাবাদ করা হয়। আজ লালু প্রসাদ যাদবের সঙ্গে ছিলেন তার মেয়ে মিশা ভারতী। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। এমনকি স্লোগান তোলা হয় আরজেডি সমর্থকদের তরফ থেকে। যেই মুহূর্তে লালু প্রসাদ যাদব ইডি দফতরে ঢুকছেন সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই মুহূর্তের ছবি দেখাচ্ছি। তার সঙ্গে রয়েছেন মেয়ে মিশা ভারতী। গতকাল প্রায় চার ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে রাবড়ি দেবীকে। তেজস্বী যাদবকেও প্রায় চার ঘন্টা ধরে ইডি জিজ্ঞাসাবাদ করে। দুজনকে মোট আট ঘন্টা ধরেই জিজ্ঞাসাবাদ করা হয়। তবে লালু পুত্র তেজস্বী যাদব তিনি বেরিয়ে এসে বলেছিলেন এই সমস্ত কিছুই রাজনীতির বহিঃপ্রকাশ। তিনি এবং তারা যদি রাজনীতিতে না থাকতেন তাহলে তাদেরকে এভাবে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হতো না। আরজেডির সমর্থক তারা কি বলছেন শুনবো।
असहज है और अपने घटक दलों को इकट्ठे रखने के लिए कि भाई देखो, जब मुख्य विपक्षी दल को हम ऐसे कर सकते हैं तो ईडी की गाड़ी कहीं भी घूम सकती है, तो उनके जो घटक दल है उनसे सटे रहे, उसके लिए ये टाइमिंग जो है ये गौर, गौर करने वाली बात है।
আর লালু প্রসাদ যাদব এবং তার গোটা পরিবারকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হচ্ছে। তাদেরকে গতকাল তারা গিয়েছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসে, আজকেও তারা গিয়েছেন। আর এই বিষয় নিয়ে বিহারের উপমুখ্যমন্ত্রী কি বলছেন শুনবো।
जो गलत करेगा वो परिणाम भोगेगा, बिहार को लूटने वाला नहीं बचेगा।
भारती कर रहे हैं कि आप लोग चुनाव के समय में उन लोगों को फंसाने का काम कर रहे हैं।
हर व्यक्ति अपने पाप का फल भोगेगा, अपने कर्म का फल। जो गलत नहीं किया है उसको डरने की जरूरत नहीं है। निश्चित तौर पर दो हज़ार पाँच में जैसे सुशासन स्थापित हुआ था और जिस तरह से अपराधी माफिया भ्रष्टाचारी के दिल में दहशत पैदा हुआ था, दो हज़ार पच्चीस में वही फिर से शुरू होगा। जाति की राजनीति नहीं करते हैं हम लोग, जमात की राजनीति। हर बिहारी इसके सम्मान की राजनीति होगा अब बिहार में।
এবার চোখ রাখবো আমরা পরের খবরের দিকে। সোমবার ছিল ছত্রপতি শিবাজি মহারাজের জন্মবার্ষিকী, আর তাতেই বাড়তি সতর্ক ছিল মহারাষ্ট্র প্রশাসন। কারণ গত কয়েকদিন ধরেই যা দেখা যাচ্ছিল ঔরঙ্গজেব ঔরঙ্গজেবের সমাধি সরিয়ে ফেলতে হবে, যা এই মুহূর্তে রয়েছে শম্ভুজিনগরে, যা আগে নাম ছিল ঔরঙ্গাবাদ, সেখানেই এই ঔরঙ্গাবাদের মুঘল সম্রাট ঔরঙ্গাবাদের সমাধি রয়েছে, তা সরিয়ে ফেলার দাবি করা হয়েছে বজরং দলের পক্ষ থেকে, বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকেও। তারপরেও কি দেখা গেল? তারপরেও দেখা গেল অশান্তি এড়ানো গেল না। রাতের যে ছবি উঠে এলো রাতে যেই ছবি উঠে এলো সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে ঔরঙ্গজেবের সমাধি যেই জায়গায় রয়েছে সম্ভাজিনগর, যার নাম আগে ছিল ঔরঙ্গাবাদ, এবং সেই সম্ভাজিনগর থেকেই সরিয়ে ফেলতে হবে ঔরঙ্গজেবের সমাধি, সেই দাবি তোলা হয়েছিল বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে, বজরং দলের তরফ থেকে। তারপরেও বাড়তি সতর্ক ছিল প্রশাসন, এরপরেও অশান্তি এড়ানো যায়নি। সেই ছবি দেখাচ্ছি, দিনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। রাতে যেভাবে তাণ্ডব চালানো হয়েছিল, রাতের সেই তাণ্ডবের পরেই দেখা যাচ্ছে সকালে বিভিন্ন পোড়া গাড়ি পড়ে রয়েছে, এমনকি একের পর একের পর মোটর বাইক পুড়িয়ে দেওয়া হয়েছে, স্কুটি পুড়িয়ে দেওয়া হয়েছে। রাতের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে দেখা যায় প্রচুর পরিমাণে যুবক, প্রচুর পরিমাণে লোকজন তারা চলে আসে এবং চলে এসে তারা গাড়ির ওপরে ভাঙচুর করে, এমনকি তারা কোনো কিছুই বাদ দেয়নি। এমনকি বিভিন্ন জায়গাতেও দেখা গিয়েছে সিসিটিভি ক্যামেরা তারা উপড়ে ফেলেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ভাঙার ছবি দেখাচ্ছি, এমনকি বিভিন্ন জায়গাতেও দেখা গিয়েছে পুড়িয়ে দেওয়া হয়েছে, শুধু ভাঙা না, স্কুটি পুড়িয়ে দেওয়া হয়েছে। একদিকে দেখতে পাচ্ছেন একের পর একের পর স্কুটি, মোটর বাইক পুড়িয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে একদিকে দেখাচ্ছি আপনাদেরকে পে লোডার, পে লোডার একাধিক পে লোডার ছিল, একটা দুটো ছবি সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে পে লোডার পুড়িয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত অশান্তির ছবি সামনে এসেছে। এমনকি হঠাৎ করে কেন এই অশান্তি ছড়ালো, যা গুজব রটেছিল ধর্মগ্রন্থ পুড়িয়ে দেওয়া হয়েছে, তারপরেই দেখা যায় প্রচুর পরিমাণে যুবক ওই এলাকায় চলে আসেন, নাগপুরে চলে আসেন, মহারাষ্ট্রের নাগপুরে চলে এসেই তারপরে ভাঙচুর চালানো হয়, পোড়ানো হয়। এমনকি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে সিসিটিভির ছবি, ছুরি পড়ে আছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যাতে সিসিটিভিতে কোনো কিছু ক্যামেরা বন্দি না হয় সেই জন্য সিসিটিভির কানেকশন কানেকশন পর্যন্ত কেটে দেওয়া হয়, সিসিটিভি ভেঙে ফেলা হয়। ছুরির ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আগ্নেয়াস্ত্র সঙ্গে রাখা হয়েছিল, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই অশান্তিতেই তেত্রিশ জন পুলিশ আহত হন, এমনকি পঞ্চাশ জনকে গ্রেফতার করা হয়েছে। তারপরেই নাগপুরের গোটা এলাকা জুড়ে কারফিউ জারি করা হয়। তবে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন বিরোধীরা, কারণ তারা কি প্রশ্ন তুলেছেন, তারা বলছেন যে বিভিন্ন ধরনের যে এই মুহূর্তে যে ইস্যু রয়েছে, অর্থাৎ রাজ্যের ঋণের বোঝা সামলাতে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল দেবেন্দ্র ফডনবিসের সরকারের তরফ থেকে, তা তারা সামাল দিতে পারছেন না। সেখান থেকেই ইস্যুতে মোড় ঘোরাতে তাই ঔরঙ্গজেবের ঔরঙ্গজেবের এই বিষয়টিকে তারা সামনে এনেছেন। আর এই বিষয় নিয়ে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি কি বলেছেন শুনবো।
नागपुर के महल इलाके में जिस प्रकार से तनाव की स्थिति निर्माण हुई, ये बहुत ही निंदनीय है। जिस प्रकार से कुछ लोगों ने पत्थरबाजी की है, पुलिस पर भी पत्थर फेंके हैं, ये बिल्कुल गलत है। मैं स्वयं इन सारी घटनाओं पर नजर रखकर हूं। मैंने पुलिस कमिश्नर को ये कहा है कि कानून व्यवस्था बनाने के लिए जो भी कड़े से कड़े कदम उठाने की आवश्यकता हो वो उठाए जाए और शांति को बनाया जाए। अगर कोई दंगा करता है, कोई पुलिस पर पत्थर फेंकता है, कोई समाज में तनाव निर्माण करता है, तो ऐसे सभी लोगों के ऊपर कड़ी से कड़ी कार्रवाई की जाए। और मैं सभी को अपील करता हूं कि नागपुर एक बहुत ही शांति प्रिय इस प्रकार की नगरी है, यहाँ की शांति भंग न हो, इस प्रकार से सभी लोगों ने व्यवहार और बर्ताव करना चाहिए। और कोई भी अगर इस प्रकार से तनाव निर्माण करने का प्रयास करेगा तो उसके ऊपर बहुत कड़ी कार्रवाई की जाएगी।
এবার আপনাদেরকে শোনাবো মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে তিনি কি বলেছেন। তিনি বলছেন যে এই ঘটনা পূর্ব পরিকল্পিত। আর কি অভিযোগ করেছেন শুনবো।
मैं मुख्यमंत्री नहीं हूं, ना ही मैं गृह मंत्री हूं। तो मुख्यमंत्री जो है, मुख्यमंत्री जी को पूछो किसका हाथ है, क्योंकि आर एस एस का मुख्यालय वहां है। अब इनके इनके कार्यकाल में वहां डबल इंजन सरकार है ना महाराष्ट्र में और केंद्र में, तो डबल इंजन सरकार की असफलता है और अगर ये सरकार असफल है तो इन्होंने इस्तीफा देना चाहिए।
सर, भाजपा नेताओं का कहना है कि ये ये हिंसा है जो ये साजिश की ओर इशारा करती है, साजिश की ओर इशारा करती है नागपुर की हिंसा।
किसकी साजिश है, किसकी साजिश है? और इसलिए मैंने कहा कि जिसका जन्म गुजरात में हुआ था, ऐसा औरंगजेब, जब हमारे छत्रपति शिवाजी महाराज उनके पश्चात महाराष्ट्र के ऊपर उन्होंने आक्रमण किया था और महाराष्ट्र में उनकी कब्र बांधी गई। बार बार कहना ठीक नहीं, लेकिन सच्चाई है कि गुजरात में जिसका जन्म हुआ था वो औरंगजेब महाराष्ट्र के खिलाफ छत्रपति शिवराय छत्रपति शिवाजी महाराज जी के खिलाफ जो महाराष्ट्र में आए थे वो वापस आगरा नहीं जा सके। तो अब चार सौ साल पुरानी बात आप निकाल रहे हैं तो निकालो और इमीडिएट जो भी वहां उनकी कब्र है उखाड़ डालो, लेकिन उस वक्त चंद्रबाबू नायडू और नीतीश कुमार जी को जरूर बुलाइए।
মহারাষ্ট্রের নাগপুর শহরের হিংসার ছবি, অশান্তির ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরে আমরা চোখ রাখবো মণিপুরের দিকে।